Hey everyone, this is Rohana Haque and you are watching Rohana's Lifestyle. Barishal শহরে লাস্ট 2 দিন কি কি করলাম, কি কি খেলাম, কোথায় গেলাম, তাই নিয়েই থাকবে আজকের আমার এই ছোট্ট ভিডিও। হক সাহেবের সাথে দীর্ঘ এক মাস পরে আমার দেখা হয়েছে এবং সে আমার জন্য এই পেস্ট্রি দুটো নিয়ে এসেছে, White forest and black forest, my favourite. তো বরিশালে আমাদের লাস্টের দিনের দুপুরবেলা আমরা ঠিক করি যে আমাদের ফেভারিট প্লেসে গিয়ে লাঞ্চ করব। আর আমাদের ফেভারিট প্লেস হচ্ছে জাফরান রেস্টুরেন্ট। তোমরা অনেকেই জানো যে বরিশাল শহরে জাফরান হচ্ছে one of the best restaurant এবং আমাদের খুবই পছন্দের। তো এখানে ওরা ফার্স্টে গেলেই যেটা সার্ভ করে সেটা হচ্ছে একটা welcome drink, আর এটা জিরা পানি, যেটা আমাদের দুজনেরই অনেক পছন্দ, ইনফ্যাক্ট এটা সবারই অনেক পছন্দ। আর আমরা লাঞ্চের জন্য অর্ডার করেছিলাম এখানে ফ্রাইড রাইস। ওদের ফ্রাইড রাইসটা খুবই মজা হয়। আর এটার সাথে আমরা নিয়েছিলাম Chinese vegetable with oyster sauce. Oyster sauce দিয়ে চাইনিজ ভেজিটেবলটা ওরা এখানে এভাবে করে সার্ভ করে অ্যান্ড এটা খুবই মজা লাগে, আমার খুবই ফেভারেট। দেখো এর মধ্যে কিন্তু অনেক রকমের ভেজিটেবল থাকে অ্যান্ড প্রত্যেকটা ভেজিটেবল এত কিউট করে ওরা কাটে, ওয়াও। তো তোমরা যারা বরিশালে এখন পর্যন্ত আসোনি, কখনো আসবা, তারা কিন্তু এই জাফরান রেস্টুরেন্টে একবার ফুড ট্রাই করতে ভুলবা না। আর এটা ছিল আমাদের বরিশালের লাস্ট দিন। এরপরে আমরা বরিশাল শহর থেকে অন্য একটা শহরে শিফট করে যাব। তোমরা যারা জানো ইতিমধ্যে যে আমি কোথায় গিয়েছি তারা তো জানোই, আর যারা এখনও জানো না যে আমি বরিশাল শহর ছেড়ে দিয়ে কোন শহরে গিয়েছি তারা কিন্তু এই ভিডিওর শেষে দেখতে পেয়ে যাবে। তো এরপরে আমরা লাঞ্চ করছিলাম এবং যেহেতু অনেক দিন পর এক মাস আমি রাজশাহীতে ছিলাম, আমার বিভিন্ন কাজে আমি বিজি ছিলাম অ্যান্ড হক সাহেবও অনেক বিজি ছিল। এক মাস পর দেখা হয়েছে, আমরা অনেক গল্প করছিলাম এবং এর পরের কাজগুলো আমরা কিভাবে করে করব সেই সব প্ল্যানিং করছিলাম। দেখো জাফরানে লাস্টে যে এই জিনিসটা দেয়, এটা কি সুন্দর কালারফুল না? এরপরে আমরা বাসা যেহেতু চেঞ্জ হবে তো বাসা গোছানোর কাজে লেগে গেছি। আমার বাসায় অনেক ওয়াল হ্যাঙ্গিংস ছিল, সেগুলো সব একটা একটা করে হক সাহেব খুলে ফেলছে অ্যান্ড আমার সাজানো গুছানো সুন্দর বাসাটা এইভাবে করে এলোমেলো হয়ে গেছে। দেখতে ভীষণ মন খারাপ লাগছিল। আর তাছাড়াও এমনিও আমার বাসার অবস্থা খুব খারাপই ছিল, কারণ আমি যেহেতু এক মাস পরে বাসায় আসছি, অনেক ডাস্ট হয়ে গেছিলো। তার মধ্যে এইভাবে করে সব কিছু চেঞ্জ করা, সময় হাতে খুবই কম ছিল, জাস্ট একদিনের মধ্যে আমাদের প্যাকিং আমরা কমপ্লিট করেছি। আর এই হচ্ছে আমার প্রিয় বারান্দা। আর এই তো সমস্ত ফার্নিচার বের হয়ে গেছে, প্যাকিং হয়ে গেছে। আর আমি বাসাটা একদম ক্লিন করে পরিষ্কার করে দিয়েছি, যাতে আমার পরে বাসায় যে আসবে তার যেন একটুও কষ্ট না হয়।
এটা কিন্তু সবার করা উচিত। আপনি যে বাসায় থাকবেন, বিশেষ করে ভাড়া বাসা, আপনি বাসা চেঞ্জ করে যাবেন যখন, তখন কিন্তু সেই বাসাটাকে নিজ দায়িত্বে ক্লিন করে দিয়ে যাবেন, যাতে আপনার পরে যে আসবে তার কোনো অসুবিধা না হয়। তো এই তো আমাদের ট্রাক কিন্তু রেডি হয়ে গেছে এবং আমাদের ট্রাক চলে গেছে যেখানে আমরা যাব, আর পরে আমরা বাসে করে যাচ্ছি। তোমরা এখন নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছো যারা বরিশালে থাকো, ইয়াস, আমরা এরপরে চলে গিয়েছি কুয়াকাটায়। যেহেতু আমার হক সাহেব জব শিফট করে গিয়েছে কুয়াকাটায়, সো এখন থেকে আমার বাসা কুয়াকাটায় থাকবে, সাগর পাড়ে থাকবো, এই জন্য আমি খুবই এক্সাইটেড। যদিও সবাই আমাকে বলছে যে সাগর পাড়ে থাকতে থাকতে আমি নাকি বোর হয়ে যাব, বাট আমার মনে হচ্ছে আমি কখনোই বোর হব না। তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাসে করে চলে যাচ্ছি, আর আমাদের জিনিসপত্র কিন্তু আগেই চলে গিয়েছে, আমরা যাওয়ার আগেই আমাদের জিনিসপত্র চলে গিয়েছে কুয়াকাটায়, আমরা গিয়ে সেগুলোকে নামানো হবে। তো এই তো আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে করে। আর এই মুহূর্তে একই সাথে আমার মন খারাপ লাগছিল, কারণ গত 3 বছর আমি বরিশালে ছিলাম, এখন বরিশাল ছেড়ে আমি আরেকটা জায়গায় যাব, আরও দূরে চলে যাব। কুয়াকাটা মানে বরিশাল থেকে অলমোস্ট 3 ঘন্টার ডিস্টেন্স, আর তার মানেই হচ্ছে যে আম্মুর থেকে, রাজশাহী থেকে আরও আরও দূরে চলে গেছি। তো এই হচ্ছে সানসেট মোমেন্ট বরিশালে থেকে কুয়াকাটা যে এই সমুদ্র দেখে আমার একদম মন ভালো হয়ে যায়, সমস্ত মন খারাপ দূর হয়ে যায়। Thanks for watching guys, tata.